কি হয়েছে ঘটনাটা?
হঠাৎ করে আগুন ধানের পাড়ার উপরে আর ঘরের ভিতরে বাস্তব যে ঘরটা, ওই ঘরটার মধ্যে হঠাৎ করে আগুন। এই বাস্তব ঘরের মধ্যে কাগজপত্র থেকে ধরে কাপড় চোপড়, তারা পরনের যা যা আছে সব সর্বশেষ। এবং প্রায় 15 লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে। দুইটা ধানের পাড়া, বিরাট বিরাট দুইটা ধানের পাড়া, দুটোটা পাড়া একদম কইতে গেলে ভস্ম। গ্রামের মানুষ এবং ফায়ার সার্ভিস তারা আইয়া জল দিয়ে অনেক সবাই হাতে ধরনের ধান কিছুটা হইলেও হয়েছে, কিন্তু এটা আর জাতের ধান
মানে কোন জায়গা?
এটা সমতল পদ্মবিল।
মালিকের নাম কি?
অজিত শুক্লবৈদ্য, পিতা অনিল শুক্লবৈদ্য।
কয়টার দিকে ঘটনাটা হয়েছে?
টাইমটা 10টা, 9:45টা এরকম, 9:45, 10টা এরকম।
এমনি কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে না তো?
এমনি মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না, রক্ষা হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে। আপনারা তো খবর পেয়ে আসলেন যে ওইখানে আগুন লেগেছে, এটা কি বলবেন এই বিষয়ে?
আমাদের উপরে অফিসে ফোন আসছে যে সমতল পদ্মবিলে একটা বাড়িতে আগুন লাগছে, ঘর প্লাস ধানের পাড়াতে। আমরা এই দেখলাম একটা ঘর সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে আগুনে। প্লাস এর পাঁচখানি খেতে ধান আছে, ধানটা পুড়ছে। আমরা এসে যথাসম্ভব আমরা নিভাইছি এবং প্রচণ্ড ক্ষতি হয়েছে, প্রায় 15 লক্ষ টাকা ক্ষতি হয়েছে। ক্যাশ আছিল 2 লাখ টাকা এবং ঘরের সমস্ত ডকুমেন্ট আছিল, কাগজপত্র, স্বর্ণালঙ্কার আছিল। আমরা পরপর দুইটা গাড়ি আইছি, এসে আমরা আপ্রাণ চেষ্টা করে আগুন নেমেছি।
সব মিলিয়ে প্রায় মানে ক্ষতিগ্রস্ত হয়েছে 15 লক্ষ টাকা।
মালিকের তো 15 লক্ষ টাকা ক্ষতি হয়েছে, প্লাস তার ডকুমেন্ট আছে, কাগজপত্র সব আছে
ঠিক আছে।